আমি আজ আস পৌঁছিছ গনিজাং পঞ্চায়েত বন্ধ ব্লকরে কাশিপুর গাঁ রে যে সামুদ্রিক ঝড় গ্যাস রভাবের কিছু ঘর নষ্ট হচ্ছে ঘর উপরে গছ ভাঙ্গি পড়রই যা ফলে কি সে ঘর যে মালিক অনেক প্রভাকর পাল সে বহুত অসুবিধা ভিতরে রয়েছেন বহু ডরিকি মধ্য কারণ গছটি তা ঘরের চাল উপরে পড়েছে କେଉଁ ମୁହୂର୍ତ୍ତରେ ଯେ କ'ଣ ହେଇଯିବ ତାହା ଭଗବାନଙ୍କୁ ଜଣା ତେଣୁକରି ଯେତେବେଳେ ଆମେ ଏ ଗାଁରେ ଗ୍ରାଉଣ୍ଡ ଜିରୋ ରିପୋର୍ଟ ସଂଗ୍ରହ କରିବା ପାଇଁ ସେତେବେଳେ ଆମ ଆଖି କି ଏଇ ଦୃଶ୍ୟଟି ଆସିଲା ଯେଉଁଠିକି ଆମେ ଦେଖିଲୁ ଯେ ଗାଁ ଭିତରେ ଗୋଟିଏ ଘର ଭିତରେ ଏଭଳି ହେଇଛି ସେ ଘରର ଲୋକ ସେ ଘର ଭିତରେ କୌଣସି ଜିନିଷ ଦେଖିବା ପାଇଁ ବି ଜାଗା ନାହିଁ ସେ ଘରର ଗଛ ସେ ଘର ଗଛ ତ ପୁରା ସେ ଘର ଉପର ପଡ଼ିଛି ସାମୁଦ୍ରିକ ଝଡ଼ ଗ୍ୟାସ୍ ତ ପଳେଇଗଲା लैंडफल कर सार प्रकोप गाँव में बहुत किसी जिनस छिन्न भिन्न हो गाँव में पहुँचल पालक घर आम जो देख लुटे अवस्था अच्छी से तुरंत विरोपूर्ण सहयोग प्रदान कले तेणुक सी भी कथाई से एनडीआरएफ टीम को जत शीघ्र संभव को पठाऊँच ଏନ୍ ଡିଆର୍ ଟିମ୍ର ଅପେକ୍ଷାରେ ଆମେ ସମସ୍ତେ ଏଠି ଅଛୁ ସେ ଘର ଲୋକଙ୍କୁ ମଧ୍ୟ ଆମେ ବୁଝେଇ ଅଛୁ ଯେ ସେମାନେ କୌଣସି ପ୍ରକାର ନ ଡରି ସମସ୍ତଙ୍କ ସହଯୋଗ ତାଙ୍କର ଗାଁର କିଛି ମୁରବୀ ଲୋକ ବି ତାଙ୍କୁ ସହଯୋଗରେ ହାତ ପଢ଼େଇଛନ୍ତି ସମସ୍ତେ ସେ ଗାଁର ଭାଇସ୍ ଚେୟାରମ୍ୟାନ୍ଙ୍କ ସହିତ ଆମେ ଦେଖା ହେଇଥିଲୁ ଭୀମାଧର ଜେନା ସେ ଗାଁର ଯେଉଁ ଅଛନ୍ତି ଭାଇସ୍ ଚେୟାରମ୍ୟାନ୍ ସେ ବ୍ଲକ୍ରେ ତ ଆମେ ସେ ଆମଙ୍କ ସହିତ ଭୀମାଧର ଜେନାଙ୍କ ସହିତ କିଛି କଥାବାର୍ତ୍ତା ହେଇଥିଲୁ ଆର ଆସନ୍ତୁ ଜାଣିବା ଜେନା ବାବୁଙ୍କୁ ପଚାରିବା ଯେ ସେ କ'ଣ କେବ୍ ନେଇଛନ୍ତି ତାଙ୍କ ଗାଁର ये जो पिस्थित ये परिस्थिति को सामना साई से कौप्रकार पद्क्षेप नहीं सदर जेहेतु जो भाई चेयरमैन तो आप देखते आप गाँव में घर ये सब पिस्थित होती तो आप पदक्षेप नहीं लोक घर को सुरक्षित देवे के सुरक्षित देवे आप जो जनप्रतिनिधि तेनालीराम कमी कौन करने नमस्कार प्रथम গছ পৰীৰে মতে ফোন কলে মই সেচে আছিকিং চাংে ভিডিঅ' আমাৰ চৰপ্ৰ জনাই দি তাৰপৰা ইণ্ডিয়া টিম সেই ভিডিঅু প্ৰি ইণ্ডিয়া টিম আমি ইমিডিয়েটলি বন্তৰ অ আচলতে গছ কটিং হ'ব মই অঁ অপেক্ষে গছ কটিং হ'লে মই যি যা হ'লে আজি অঁ আপোনাৰ নিশ্চিত চিঅৰ যে আজি ৰাতি সুধা কাম হৈ থাকিব সুৰক্ষা মিলি যি ভিডিঅ' আমি দায়িত্ব যে অধঘণ্টে ঘণ্টে ভিতৰত আপুনি পহে টিম আচি কাটিব আজি আপনার সরপঞ্চ কথা আপনার সরপঞ্চ সহ যোগাযোগ হয়েছিল সরপঞ্চ সত্য যোগাযোগ হয়ে আসলে দেখি পড়ে যায় এই যাই আসি না এবে আসি না কিন্তু সে আসবে পৌঁছ আজ্ঞা তো সমস্ত বিষয় কথা আবার ধন্যবাদ আপনার তো আপনার মানে সমস্ত জানলে যে বর্তমান আমি গ্রাউন্ড জিরো রিপোর্ট রু এই আর কি আমি বহু আগ বহু পুরা এরিয়া কু আমি বর্তমান পরিদর্শন আসছি দেখবা কখন অসুবিধা সুবিধা হয়েছে কৌশি ধন জীবন নষ্ট হয়েছে কি না প্রকার জিনিস আমি নজর রক্ষি আমি আমার কার্য আরম্ভ করছু যোগ সাহায্য দরকার তেমকি আমি বর্তমান অপেক্ষা করছু এনডিআরএফ টিম বা আসছেন আসলে সম্পূর্ণ মানুষ হয়ে যাব আমি দেখবা সেই ঘরের যে রয়েছেন প্রভাকর বাবু বর্তমান কোন অবস্থার কিপর কখন অনুভব করছেন কতবে ঘটনা ঘটল আগে দেড়া আজ দিন দুইটা দিইটা

গাছ কাট আপন মানে তো দেখুবেন ঘরের মালিক কোভিড অবস্থায় রয়েছেন সে অপেক্ষা করছেন কতবেলা আসি এন এফ টিম আসি এ পরিস্থিতি উদ্ধার করব গণিজঙ্ প্রভাত কুমার পাড়ি রিপোর্ট টিভি